আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, কালকে ভাতৃদ্বিতীয়া, আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন একটা পার্টিকুলার মানে তৃণমূলের যারা হাই অ্যাপিজমেন্ট পলিসির প্রোডাক্ট তারাই ঘটাচ্ছে। দুর্গাপুরে নাসিরকে হুইঝি, দুর্গাপুর পৌর নগর নিগমের ক্যাজুয়াল এমপ্লয়ি এবং আপনার tmc র নেতা, ওখানে সিভিক ভলেন্টিয়ার্স শেখ বাবুলালকে, সে very close to Abhay Das, উলুবেড়িয়ার chairman. তার কাজ হচ্ছে প্রত্যেকদিন পুলক রায়ের ছবি ছাপা ফেসবুকে। তার মানে শাসক দল প্যাট্রোনাইজ করছে রেপ এবং মলেস্টেশনকে ইন এভরিওয়্যার। সে কলেজ হতে পারে, কসবা গার্লস ল কলেজ হতে পারে, প্রাইভেট মেডিকেল কলেজ হতে পারে, আরজিকর হসপিটাল হতে পারে, আপনার হতে পারে আপনার হসপিটাল। পাঁশকুড়ার ইনসিডেন্টের পরে আবার উলুবেড়িয়ার ইনসিডেন্ট, সেম পারসন, সেম, পাঁশকুড়াতেও যা করেছিল সেম মডেল, দুর্গাপুর মডেল। এইটা হচ্ছে রাজ্যের পুলিশ মন্ত্রী এর জন্য দায়ী। সি is reluctant, তিনি এনজয় করছেন এবং ভোট ব্যাংকের স্বার্থে, কারণ এদেরকে আমাদেরকে আক্রমণ করার জন্য এদেরকে লাগে। খাগড়াবাড়িতে আমার গাড়ি ভাঙার জন্য পেট্রোল দেওয়ার জন্য লাগে, খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মারার জন্য নাগরাকাটায় লাগে, রায়দিঘি পাথর প্রতিমাতে লাগে এদেরকে মন্দির বাজারে।
কিন্তু তৃণমূল আজকে বলেছে যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা হচ্ছে kali puja এবং দুর্গাপুজো নিয়ে, এবার দরকার হলে অনেক রবীন্দ্রসঙ্গীত বেড়েছে, খেলা হবে।
তো করুন না, প্রতিদিনই তো করছেন। 250 bjp কর্মীকে খুন করেছেন, জেল খাটিয়েছেন। এখনও এই মুহূর্তে রাজ্যের সব জায়গা খুঁজলে কয়েক হাজার bjp কর্মী বা হিন্দুত্ববাদী লোকেরা জেলে আছে। আজকেই মালদায় হিন্দু সুরক্ষা সমিতির আমাদের হিন্দু সুরক্ষা সমিতির একজন অর্গানাইজারকে গ্রেপ্তার করেছেন বিনা দোষে। কালী ঠাকুরের মাথা কেটেছে, আসামিদের গ্রেপ্তার না করে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন, আর 7 জন হিন্দু সুরক্ষার ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন।
করছেন না কোথায়? করুন না, আপনাদের যা করার আছে করুন।
আপনি কিছুক্ষণ আগে সাউথ সিটি আবাসনের একটা বিষয় পোস্ট করেছেন, সেখানেও পুলিশের একটা ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
কি ভয়ঙ্কর, কোনো হিন্দুকে বাজি ফাটাতে দেবে না। 8টা থেকে 10টা পারমিসেবল সুপ্রিম কোর্টের। সাউথ সিটিতে আপনি নিজে ছবি দেখুন কি কাণ্ড করেছে। এবং ভালো ভালো বাড়ির ছেলেরা, mamata banerjee তার ভাইপোর তো পড়াশোনা নেই, এসব ছেলেপেলেরা একদম এডুকেটেড, মানে হাই এডুকেটেড ছেলেপেলে, তাদেরকে মেরে ধরে প্রিজন ভ্যানের ভিতরে ঢুকিয়ে মারছে। আউটবাস্ট হবে, আমি আপনাকে বলছি, হিন্দু আউটবাস্ট হবে। কালকে ভাতৃদ্বিতীয়া, আমি গোটা পশ্চিমবাংলার হিন্দুদের কাছে আমি ব্যক্তিগতভাবে আবেদন করছি একজন হিন্দু হিসেবে, পরশুদিন সব কালী মন্দিরের সামনে বিক্ষোভ করুন। বিক্ষোভ মানে মায়ের কাছে প্রেয়ার করুন যে কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছে। এই দৃশ্য কেউ দেখেনি, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলছে। এই চোর একটা কোটেশ্বর রাও, কয়লা চোর, 5বার ইডি ডেকেছিল, দুবার গেছে, ও ভাবছে খালাস হয়ে গেছে।
সামনে বাজি পোড়ানো কেন্দ্র করে গন্ডগোল, গতকাল রাতে আবার প্রতিবাদে 12 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
কি গন্ডগোল? কি গন্ডগোলটা কি?
বাজি ফাটানো।
না, কালী পূজায় বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ? এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে 8টা থেকে 10টা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, kali puja শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
kali puja তো শেষ, এবার কি রাজ্যে
সেটা election commission বলবে, আমি নয়, আমার অথরিটি নয়।
আজ অন্য
না, আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।
দাদা।
আমরা ভাগ করে নেব, এটাই তো বাংলার উৎসব।
তার মধ্যে মেয়েদের ঘরে ফিরে আসতে হবে। আপনি তো একজন মেয়ে, আপনি মেয়ে হিসেবে এই রাজ্যে নিজেকে কতটা সেফ ফিল করেন?
তাই আর দেরি নয়, আপনারা আসুন, সবাই মিলে একসাথে আমরা মায়ের আরাধনায় ব্রতী হব।
আমি এই জন্যই সুরক্ষিত নিজেকে মনে করি, কারণ আমি অস্ত্র নিয়েছি। আমি যেটা তোমাদের মাধ্যমে বারে বারে একদম পাখি পড়ার মতো প্রত্যেকটা আমার মেয়ে, বোন, আমার মাতৃস্বরূপা প্রত্যেকটা মহিলাকে, নারীকে আমি একটা কথাই বলি, যখন এই অপদার্থ সরকার মিনিমাম নারী সুরক্ষা দিতে ব্যর্থ, যেটা বেসিক।
আর অল্প কিছুক্ষণের মধ্যে 67তম যুবশ্রীর এই শ্যামা পুজো, এই সুন্দর মুহূর্তটাকে আসুন আমরা সবাই মিলে মনের মণিকোঠায় গেঁথে রাখি। এই এত সুন্দর মুহূর্তে
কারণ যখন 2011-তে একজন নারী মুখ্যমন্ত্রী হয়েছিল, আমরা অনেক আপ্লুত হয়েছিলাম যে আমরা একজন নারী মুখ্যমন্ত্রী পেয়েছি, তিনি নারীদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব বুঝবেন।
আমরা সবাই সাক্ষী থাকব। প্রতিমা শিল্পী হিসেবে আমরা পাব শিল্পী প্রদীপ রুদ্রপাল, প্রতিমা শিল্পী প্রদীপ রুদ্রপাল, মণ্ডপ নির্মাণে মা মঙ্গলা ডেকোরেটর্স কাঁথি, আলোয় তারক ইলেকট্রিক কলকাতা এবং বিজন ইলেকট্রিক চন্দননগর।
তো আসলে তখন রাজ্যবাসী বুঝতে পারিনি ওই নারী স্বরূপার পেছনে, ওই মমতাময়ী নামটার পেছনে আদতে একটা ডাইনি, একটা ডাকিনী যোগিনী লুকিয়ে আছে রক্তচোষা। সেই স্বরূপটা আজকে ওই মুখোশটা খসে পড়েছে, মুখোশটা খসে পড়ে আসল ডাইনি স্বরূপটা বেরিয়ে গেছে।
আজকে তাদের ঐকান্তিক চেষ্টায়, ঐকান্তিক পরিশ্রমে যুবশ্রীর এই সুন্দর আয়োজন আপনারা দেখলেই মোহিত হয়ে যাবেন।
সেই ডাইনির থেকে বাঁচতে গেলেও প্রত্যেকটা নারীকে অস্ত্র নিয়ে ঘুরতে হবে, মরতে যদি হয় মেরে মরবে, কি আছে? নিজের সম্ভ্রম, নিজের আত্মসম্মানের আগে তো কিছু নয়।
এত সুন্দর একটা প্যান্ডেল, এত সুন্দর একটা ব্যবস্থাপনা এবং মাতৃমূর্তি, যে মাতৃমূর্তির আমাদের ভক্তি শ্রদ্ধায় আমরা ভরপুর, আমাদের সমস্ত অশুভ শক্তিকে আমরা বিনাশ করে শুভ শক্তির আহ্বান করব।
তোমাদেরকেও এক কথা বলবো এবং তোমাদের মাধ্যমে গোটা রাজ্যের মহিলাদের, নারীদের, আমার মায়েদের, আমার মাতৃশক্তিকে, কারণ আজকে আমরা যে মাতৃর আরাধনা করছি, যে মাতৃশক্তি, মা কালী হোক মা দুর্গা হোক, কেউ কিন্তু অস্ত্রহীন না। আর মা কালী আজকে দুষ্টের দমন করতে মুন্ডু কেটে সেই রক্ত খেয়েছিল।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আজ এই পূর্ণ দিনের পূর্ণ লগ্নে আমরা প্রবেশ করব মাতৃমূর্তির শুভ দ্বারোদ্ঘাটন পর্বে।
আজকে যদি প্রয়োজন পড়ে পশ্চিমবঙ্গের নারীকে মা চণ্ডী, মা কালী হতে হবে, লক্ষ্মী হওয়ার দরকার নেই।
এবং আপনারা থাকবেন প্রতি বছর যেভাবে যুবশ্রীর পাশে থাকেন, এবছরও আপনারা থাকবেন আপনাদের এক রাশ ভালোবাসা নিয়ে।
লক্ষ্মী সত্তাটা ভেতরে রাখো, কিন্তু বাহ্যিকভাবে মা চণ্ডী, মা কালী হয়ে দুষ্টদের দমন করো, ধরো, মুন্ডু কাটো, মুন্ডু কেটে খড়গ হাতে নিয়ে ধরে সেই রক্ত পান করো।
তাই আজকের এই অনুষ্ঠানে আপনাদের আবারও জানাই অনেক অনেক আহ্বান আপনাদের জানাচ্ছি, আপনারা আসুন সবাই মিলে একসাথে আমরা এই সুন্দর মুহূর্তটাকে কাটাবো।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে উনি অভিনেত্রী 2 বছর ঘরে বসেছিল, আজকাল কেউ ঘরে বসে থাকলে টাকা দিয়ে যায় না, কিন্তু দিদি দিয়ে যায় ঘরে বসে থাকলে টাকা।
না না, ওনাদের অন্য উপায় টাকা কামানোর উপার্জনের একটা সিস্টেম আছে।
এবং আমাদের মধ্যে আসবেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয়, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয় উপস্থিত হবেন।
বন্ধ ঘরে, শীততাপ নিয়ন্ত্রিত ঘরে, নরম বিছানার ওপর। পশ্চিমবঙ্গে যেটা ভাবছে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নারী মহিলা কিন্তু এত সস্তা না, মানে ভেবে নিয়েছে যে আমি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, আমি কন্যাশ্রী দিচ্ছি বলে যে তার ইজ্জতটা আমরা ওই টাকার বদলে, লক্ষ্মী ভাণ্ডার আর কন্যাশ্রীর বদলে কি প্রত্যেকটা নারীর আমি সম্ভ্রম ইজ্জতটা কিনে নিচ্ছি?
কলকাতা পুরসভার কাউন্সিলর মাননীয় সকল ঘোষ মহাশয়। আপনারা জানেন শুধুমাত্র পৌর প্রতিনিধি নয়, সারা বিশ্বের বুকে যিনি তার চিন্তা ভাবনাকে তুলে ধরেছেন এবং এই চিন্তা ভাবনার দরুন যিনি নাম লিখিয়েছেন, নাম মানুষের মুখে মুখে, সারা বিশ্বের মানুষের মুখে মুখে, সেই সজল দা, সজল ঘোষ আসবেন কলকাতা পুরসভার পক্ষ থেকে মাননীয় বিজয় ওঝা এবং মীনা দেবী পুরোহিত এবং কলকাতা উত্তরের সভাপতি মাননীয় তমোঘ্ন ঘোষ মহাশয়।
যে তার দরুন আমার ওনার আলালের ঘরের দুলাল ভাইরা সম্ভ্রম নষ্ট করবে, শ্লীলতাহানি করবে, তখন বলবে না না ওটা শ্লীলতাহানি না, একটু দুষ্টুমি করেছে। ওই লক্ষ্মী ভাণ্ডারের বদলে কি আমি পশ্চিমবঙ্গের মায়েদের কাছে প্রশ্ন করছি, বিশেষ করে যারা কন্যা সন্তানের মা, নেচে নেচে হেসে হেসে দাঁত বার করে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা তো দিচ্ছেন, খুব ভালো, নেবেন, নেওয়াটা উচিত, কারণ ওটা মমতাজ বেগমের ঘরের টাকা না, ওটা কারুর বাপের টাকা না, ওটা আমাদেরই কষ্টার্জিত টাকা, ট্যাক্সের টাকাই দেওয়া হচ্ছে।
আজকের এই অস্থির সময়ের মধ্য দিয়ে আমরা যখন এগিয়ে চলেছি এবং সেই যুদ্ধ, সেই লড়াই আমাদের প্রতিদিনের প্রতিনিয়তই চলছে।
100 বার সেটা সবার অধিকার আছে। কিন্তু তা বলে আমরা আমাদের কন্যার, আমার মেয়ে সন্তানের আমি সম্ভ্রমটা, ইজ্জতটা তার হাতে তুলে দিচ্ছি না, সেটা নিয়ে যা খুশি করা যাবে। আর মা বলে না, একটা আহত বাঘিনী মানে সুস্থ বাঘিনীর থেকেও খতরনাক হয়।
তাই মায়ের কাছে আমাদের আবেদন, মায়ের কাছে আমাদের নিবেদন,
সেই একটা মায়েদের উদ্দেশ্যে বলছি, কোনো বিচারের আসার দরকার নেই।
তুই নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে।
যে আপনার সন্তানের ওপর, আপনার কন্যা সন্তানের ওপর কুনজরটা দেবে, চোখ দুটো এরকম খুবলে বার করে নিয়ে গরম তেল ঢেলে দেবে।
যদি দয়াময়ী হয়েই থাকো তাহলে মানুষ বাঁচতে চাইছে, মানুষ বাঁচতে চাইছে, সেই চাওয়াটা সফল করুন।
কারণ মায়ের থেকে বড় ওয়ারিয়ার, বড় যোদ্ধা, খতরনাক ঘায়েল বাঘিনী মায়ের থেকে বড় কেউ হতে পারে না।
তাই আজকে এই যুবশ্রীর পক্ষ থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মাতৃমূর্তির শুভ দ্বারোদ্ঘাটন পর্বে প্রবেশ করব।
কারোর থেকে কিচ্ছু আশা করার দরকার নেই।
আমাদের মধ্যে থাকবেন অনেক অতিথি যারা বাইরে থেকে আসবেন, এবং আমার মনে হয় সব থেকে বড় অতিথি আপনারা যারা এই 48 পল্লী তথা আশেপাশে যারা থাকেন, যারা এই যুবশ্রীকে এই 67তম বর্ষে পদার্পণ করতে সাহায্য করেছেন,
যদি আমার মেয়ের সম্ভ্রমের উপর প্রশ্ন ওঠে, আমি কোনো দিকে তাকাবো না। যে এই দুষ্কর্ম করবে, সে যদি পাতালেও ঢুকে যায়, পাতাল থেকে টেনে বার করে তার জীবন শেষ করে তার মুন্ডুচ্ছেদ করে রক্ত পান করবে।
আজ মথুরাপুরে শুভেন্দুবাবু গেছিলেন পুজো উদ্বোধন করতে, সেখানে তাকে বিক্ষোভ দেখানো হয়, তার গাড়িকে গিয়ে গো ব্যাক স্লোগান দেওয়া হয়।
তাদের ভালোবাসায়, তাদের সহযোগিতায় তাদের আগমন আমরা ভীষণভাবে কামনা করি।
কারা বিক্ষোভ দেখিয়েছে?
আসুন আসুন আমরা সবাই মিলে একসাথে এই আনন্দটাকে ভাগ করে নিই।
ছবিটা দেখাও, কারা বিক্ষোভ দেখিয়েছে? সেই লুঙ্গি বাহিনী, সেই অনুপ্রবেশকারী, সেই রোহিঙ্গা মুসলিম। আর কিছুদিনের অপেক্ষা, এসআইআরটা শুধু হতে দাও। বেগমের যখন স্প্রে পড়বে, বেগম স্প্রে দিলেই আরশোলার মতো নর্দমার থেকে ফরফর ফরফর করে এই নর্দমার কীটগুলো উড়ে ভ্যানিশ হয়ে যাবে। কারণ আজকে অনেকে প্রশ্ন করে যে তাহলে সেন্ট্রাল ফোর্স থাকে কেন, জেড ক্যাটাগরি সিকিউরিটি থাকে কেন? আপনারা ওপার থেকে জিজ্ঞেস করতেই পারেন সিকিউরিটি কিসের জন্য? এটাই তো হচ্ছে প্রশ্ন। ডেলিবারেটলি আমাদের প্রত্যেককে উস্কানো হচ্ছে যাতে সিআরপিএফ বা আমাদের নেতাদের যে জেড ক্যাটাগরির সিকিউরিটি আছে তারা উত্তেজিত হয়ে একটা ভুল পদক্ষেপ নিক শীতলকুচির মতো, তখন সেটা দাগিয়ে দেওয়া হবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই সন্ধিক্ষণ, সেই পূর্ণ লগ্ন,
এটা সিম্পল উস্কানো হচ্ছে। তবে শুভেন্দু সাইক্লোনে থরহরি কম্প 14 তলা নবান্ন সহ ওই আঞ্চলিক দলটা, তো সেই হেতু শুভেন্দু সাইক্লোনের এই আমরা তো সবসময় বলি যে ইয়ে ডর হাম লোগো কো আচ্ছা লাগা, এই ভয়টাই তো আমাদের দরকার।
যে লগ্নে আমরা ঢুকবো, যে লগ্নে আমরা সবাই মিলে একসাথে মাতৃ প্রতিমার শুভ দ্বারোদ্ঘাটন পর্বে প্রবেশ করব। তাই আর দেরি নয়, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সেই সুন্দর মুহূর্তটায় পৌঁছবো।
চোখে এই ভয়ার্ত মুখগুলো দেখে আমরা হেব্বি খুশি হচ্ছি।
আপনারাও আসুন আমাদের সঙ্গে, যে কোনো উৎসব অনুষ্ঠান সবাই মিলে একসাথে ভাগ করে নেব, এটাই আমাদের একমাত্র চাওয়া হোক।
তো এইসব ওই অনুপ্রবেশকারী দিয়ে, ওই রোহিঙ্গা দিয়ে সবকে চিহ্নিত করে রাখছি আমরা, একদম কড়ায় গন্ডায় কিন্তু আমরা সুদ সমেত ফেরত দেব।
মানুষে মানুষে আমরা লেগে লেগে থাকবো, আমরা ভালোবেসে থাকবো একে অপরের সঙ্গে। এখন যে অস্থির সময় চলছে, আমরা খুব কম কথাতেই রেগে যাই, খুব কম ব্যাপারেই আমরা মানে একেবারে
mamata banerjee উত্তরবঙ্গের ভয়াবহ পরিস্থিতি দেখার পর বলছেন যে ওখানে ম্যানগ্রোভ অরণ্য মানে ম্যানগ্রোভ গাছ লাগাতে হবে, কিন্তু দিদি ম্যানগ্রোভ তো আমরা জানি যে লবণাক্ত জমিতে হয়।
না না না, ভুল জানতে এতদিন।
অসন্তুষ্ট হই। তো আসুন একটু শান্ত হই, আমরা মায়ের কাছে সেই চাওয়া চাই, মায়ের কাছে আমাদের সেই কামনা হোক, আমরা যেন সবাই মিলে থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
ম্যানগ্রোভ যদি ওখানে হতে পারে তাহলে হয়তো কোনো সময় দেখবে সুন্দরবনকেও একদম পাহাড়ি কন্যা ঘোষণা করে দিল যে আমরা পাহাড় গজাবো সুন্দরবনে। তাহলে কি মানুষ অত দূর, অনেকের হাঁটুতে ব্যথা থেকে বয়স্ক মহিলারা পাহাড়ে ঘুরতে যেতে পারে না।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মূল মঞ্চে আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয়, মাননীয় suvendu adhikari মহাশয়।
উনি চাইছেন পাহাড়কে টেনে নিয়ে এসে সমতলে করবে, আর সমতলের ম্যানগ্রোভকে টেনে নিয়ে গিয়ে উনি প্রতিস্থাপন করবেন পাহাড়ের ওপরে। তো দেখুন, উনি মাঝে মাঝে এইসব কিচ্ছু না, এসব ভুলভাল, এসব কোনো পাগলা প্যাচাল উনি করেন না।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয়।
জাস্ট এগুলো করেন কেন, ওনার এই নাগিন ডান্সগুলো মেন ইস্যু থেকে নজরটা ঘোরানোর জন্য।
উপস্থিত হবেন আমাদের সবার প্রিয় সন্তোষ মিত্র স্কয়ার দুর্গাপুজোর কর্ণধার তথা জনপ্রতিনিধি 50 নম্বর ওয়ার্ডের মাননীয় সজল ঘোষ মহাশয়, মাননীয় সজল ঘোষ মহাশয়।
ও জানে আমি একটু এরকম পাগলামি করে দেবো, আমি এরকম আলতু ফালতু বকে দেবো, তাহলে আমার মেন ইস্যু থেকে নজরটা ঘুরে যাবে। জাস্ট এটার জন্য উনি খুব ভাববেন না যে একদম ল্যালা খ্যাপা মহিলা, যথেষ্ট শ্রুত মহিলা। মানে অনেকগুলো নেতা খেয়ে নেতা গিলে এখন তো ওই জায়গায় দাঁড়িয়ে আছে।
সভাপতি কলকাতা উত্তরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উপস্থিত থাকবেন মাননীয় তমোঘ্ন ঘোষ মহাশয়।
যারা যারা ওকে সাপোর্ট করেছিল ওনার উত্থানে, যারা যারা bjp র অবদানও কম ছিল না, অটল বিহারী বাজপেয়ী জি থেকে শুরু করে লালকৃষ্ণ আডবাণী জি থেকে শুরু করে সুব্রত মুখার্জি থেকে শুরু করে সোমেন মিত্র থেকে শুরু করে আজকে এনারা এরকম তাবৎ তাবৎ মানুষের মাথায় হাত ছিল বলেই কিন্তু আজকে mamata banerjee মমতা বেগম হয়ে উঠতে পেরেছে।
আর অবশ্যই উপস্থিত থাকবেন আজকের এই অনুষ্ঠানে মাননীয় ডক্টর নিমাই নাথ মহাশয় এবং মাননীয় ডক্টর তপন মুখার্জি মহাশয় এবং মাননীয় শ্রী দীপাঞ্জন গুহ মহাশয়। আজকের এই আনন্দ অনুষ্ঠানে, আজকের এই আনন্দ নিকেতনে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আর ওনার যে মুসলিম লীগ 2 এর স্বপ্ন, ওনার যে পশ্চিমবঙ্গকে গ্রেটার bangladesh করার স্বপ্ন, তোমার আমার মতো সনাতনী রক্ত নিয়ে যারা আমরা ঘুরে বেড়াচ্ছি, সেইটুকু বিন্দু মাত্র লেশ মাত্র যাদের আমাদের আছে, কট্টর সনাতনীরা, যতক্ষণ আমরা বেঁচে আছি সনাতনী হিন্দুরা, সেই স্বপ্ন পূর্ণ হতে দেব না।
মনে রাখবেন, উৎসব অনুষ্ঠান মানেই তো মহামানবের মিলন ক্ষেত্র। মনে রাখবেন, যে কোনো উৎসব অনুষ্ঠান মানেই মহামানবের মিলন ক্ষেত্র। আমরা সেখানে আমাদের ব্যস্ততাকে দূরে রেখে আমাদের জাতি, ধর্ম, মনের সংকীর্ণতা, কলুষতা সমস্ত কিছুকে মুছে দিয়ে আমরা এক হই।
নেতাজি বলে গেছিলেন তো, তোমরা রক্ত দাও আমরা স্বাধীনতা দেব। তো আমরা আজকে সেই দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছি, রক্ত আবার দেব, রক্ত গঙ্গা বইয়ে দেব যদি পশ্চিমবঙ্গকে bangladesh করতে চায়।
আমরা সবাই মিলে একে অন্যের সঙ্গে ভালোবাসা আদান প্রদান করি।
আর কেউ যদি আমার এই পুণ্যভূমি মাতৃভূমিকে নোংরা চোখে তুলে দেখায় আর স্বপ্ন দেখে যে bangladesh করে দেব, অত সোজা না, আমরা আছি পাহারায়।
এই তো আমাদের বাংলা। তাই আসুন আমরা সবাই মিলে যুবশ্রীর 48 পল্লীর যুবশ্রীর ক্লাবের এই 67তম মাতৃ প্রতিমার শুভ দ্বারোদ্ঘাটন পর্বে একসাথে সবাই মিলে
দিদি, একদম শেষ প্রশ্ন, abhishek বন্দ্যোপাধ্যায় একটা অ্যাপ চালু করছে ডিজিটাল যোদ্ধা বলে, এসআইআর কে ভয় পেয়ে কি মানে bjp কে ভোটে টক্কর দেওয়ার জন্যই?
আরে ওরা অনেক আগে থেকে এসব ডিজিটাল যোদ্ধা নামে এতদিন, এখন পিকে নিজে এখন ব্যস্ত হয়ে পড়েছে, উনি নিজে ভোটে দাঁড়াবেন বলে, তো ওখান থেকে কোনো সাপোর্ট না পাওয়াতে এখন কিছু করে তো যেতে হবে।
আনন্দটাকে ভাগ করে নিই। আজকের এই আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান থাকছে। বিভিন্ন জায়গা থেকে অনেক অতিথিরা আসবেন, থাকবেন মাননীয় অভিনেতা তথা লেখক, একই অঙ্গের যার অনেক গুণ, মাননীয় রুদ্রনীল ঘোষ থাকবেন এবং বিশিষ্ট অভিনেত্রী মাননীয়া পাপিয়া ঘোষ মহাশয়াও থাকবেন।
এনাদের মেন এই আঞ্চলিক দলের মূল অস্ত্রটাই হচ্ছে না ডিজিটাল প্ল্যাটফর্মটা, মূল অস্ত্রটা, মানে যত ভুল ভাল প্রোপাগান্ডা সব কিছু ছড়িয়ে আজকে চাইছে মানুষকে বিভ্রান্ত করা।
আরও অনেকেই থাকবেন, আর থাকবেন আপনারা, আপনারা অর্থাৎ এতদ অঞ্চলের শুভাকাঙ্ক্ষী মানুষজনেরা, আপনারা অর্থাৎ যুবশ্রীর শুভাকাঙ্ক্ষী মানুষজনেরা এতদ অঞ্চলের, আপনারা অবশ্যই আপনাদের যে ভালোবাসায় যুবশ্রী যে 67তম বর্ষে পদার্পণ করেছেন তার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
দেখছো না এসআইআর নিয়ে কি বিভ্রান্ত করছে মানুষকে, সবসময় বলছে মানে কি হিন্দুদের উস্কাচ্ছে। কোনো লাভ নেই এসব উস্কে, যাদের মিনিমাম পেটে, ওনার হয়তো ওনার আর ওনার পরিবারে পেটে বিদ্যা নেই, কিন্তু পশ্চিমবঙ্গের বাসীর মিনিমাম পেটে বিদ্যা আছে, তারা বোঝে, তারা জানে যে হঠাৎ করে কাউকে, কারণ ঠিক ঠিক জায়গায় তো পড়ছে কার্বলিক অ্যাসিডটা, ওই জন্যই তো ছটফট করছে, একদম পয়েন্ট টু পয়েন্ট পড়ছে বলে।
Hello, hello, check, test, hello, hello, check, test, hello.
তো step by step দেখতে থাকো না, ওই যে বললাম না।
যখন আধারটা খুব ঘনিয়ে আসে, ভোরের আলোটা ততটাই তাড়াতাড়ি প্রস্ফুটিত হয়।
Hello hello check check hello hello check test hello
যখন আধার এতটা ঘনিয়ে এসছে, আর কিছুদিনের অপেক্ষা। আর একটা জং ধরা দরজাকেও না ভাঙতে ভাঙতে সময় লাগে, আঘাত করতে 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 তারপর ভাঙে।
hello hello check test hello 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 check test hello.
কিছু নাড়িয়ে দিয়েছি আমরা আজকে, সমগ্র রাজ্যবাসী মিলে নাড়িয়ে দিয়েছে। আর কিছুক্ষণের অপেক্ষা, এবার এই জং ধরা দরজা ভাঙতে বাধ্য। অসংখ্য ধন্যবাদ।